যুবক তৈরি আছো তো ইনশাআল্লাহ? তৈরি আছো তো ইনশাআল্লাহ? আমি আমার নওজোয়ান বন্ধুদেরকে সেই ওয়াদা, সেই শপথ নেওয়ার জন্যেই নওজোয়ান বন্ধুদের কাছে এসে বসেছি। কয়েকটাই কারগুজারি আলোচনা করার জন্য অনেক লম্বা আলোচনা করব না। ভূমিকা বলতে গিয়ে এই পর্যন্ত বলতে গিয়ে প্রায় পনেরো বিশ মিনিট সময় চলে গিয়েছে। আর পনেরো বিশ মিনিট অল্প সময়। যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি সূরা আলা থেকে চারটি আয়াত, চার চারটি আয়াত নিয়ে কথা বলবো না, শুধুমাত্র একটি আয়াতে কারিমা নিয়ে কথা বলবো। ও আমার ভাই, একটু ভালো করে বুঝবে কি তোমার এইম অফ লাইফ, একটু বুকে হাত দিয়ে জিজ্ঞেস করো তুমি যাচ্ছ কোথায়। এভাবে হয় না বন্ধু, এভাবে চলে না বন্ধু। জীবনের রুটিন সাজাও, জীবনের প্ল্যান করো, জীবনের এইমকে সেট আপ করো। এভাবে হয় না বন্ধু, একটু সেলফ অ্যানালাইসিস করো তুমি তোমাকে নিয়ে। তুমি দেখো তোমার কোনো ড্রিম নেই, তোমার কোনো এম নেই, তুমি নিজেকে নিয়ে ভাবো না, তুমি পরিবার নিয়ে ভাবো না, তুমি দেশ নিয়ে ভাবো না। যে আল্লাহ তোমাকে যৌবন দিল, শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহি আযজা ওয়া জাল, যে যৌবন সম্পর্কে ময়দান হাশরে জিজ্ঞেস করা হবে, আল্লাহ তোমাকে এই যৌবন দিয়েছে, তোমাকে বিশেষ পাওয়ার দিয়েছে। তুমি আঙুল তুললে বক্তৃতা হয়ে যায়, তুমি হাত তুললে মিছিল হয়ে যায়, তুমি কলম ধরলে কবিতা হয়ে যায়, তুমি হেঁটে গেলে সমাবেশ হয়ে যায়। ও বন্ধু, এই তারুণ্যে উচ্ছ্বাস আল্লাহর দেওয়া। এই যৌবন সুন্দরীর পিছনে ঘুরে ঘুরে I love you বলার জন্য নয়, এই যৌবন পালসার অ্যাপাচি চালিয়ে মজমাস্তি করার জন্য নয়। এই যৌবন আল্লাহ তোমাকে দিয়েছে নেতার পিছনে ঘুরে ঘুরে ব্যানার ফেস্টুন টানিয়ে সস্তা জনপ্রিয়তা অর্জন করার জন্য নয়। আল্লাহ তোমাকে এই যৌবন দিয়েছে ডিএসএলআর দিয়ে ছবি তুলে, টোকাইকে ছবি তুললে হিরো মনে হয়, ছবি তুলে ফেসবুকে আপলোড করে লাইক কমেন্ট ভিক্ষা করার জন্য নয়। আল্লাহ তোমাকে যৌবন দিয়েছে পরিবারের জন্য, দেশের জন্য কেরিয়ার করবে, নিজেকে যোগ্য করবে, দেশ এবং জাতির জন্য ইমানদার সিপাহসালার হিসাবে গড়ে তোলে জাতির জন্য তুমি একজন নেতৃত্বশীল পুরুষ হবে। ইনসাফ প্রতিষ্ঠার জন্য জালেম আর জুলুমের কবর রচনা করে দেশ এবং জাতিকে শান্তির দেশ উপহার দিবে। ঠিক কিনা বলেন? ও আমার বন্ধু, আমি তোমাকে সেই স্বপ্ন দেখানোর জন্য বসেছি, বয়ান করার জন্য বসি নাই। আমার বয়ান যদি করতে হয় আমি আমার নওজোয়ান বন্ধুদেরকে নিয়ে করব। ও নওজোয়ান বন্ধু, তোমরা জেগে ওঠো, তোমাদের জেগে ওঠা দরকার। তোমরা জানো না আমার দেশের প্রতি ইঞ্চি মাটি আজকে হুমকির সম্মুখীন। শুধু ভারতীয় আধিপত্য নয়, মার্কিনীদের কুনজর পড়েছে আমার এই দেশের মধ্যে। তোমরা জানো না এই দেশটা কোন দেশ, তুমি জানো না বন্ধু, তুমি গবেষণা করো না বন্ধু। মুরব্বীদেরকে জিজ্ঞেস করো, যাদের একাডেমিক কোয়ালিফিকেশন আছে, যারা সমাজের গুরুত্বপূর্ণ ব্যক্তি তাদেরকে জিজ্ঞেস করো, যারা রাষ্ট্রযন্ত্র নিয়ে গবেষণা করে, যারা রাষ্ট্র নিয়ে ভাবে তাদেরকে জিজ্ঞেস করো এই দেশটা কোন দেশ। এই দেশ অলিয়া উলিয়ার দেশ, গাউস কুতুবের দেশ। এই দেশে আমার নবীর সাহাবীর কদম পড়েছে। সেই সাহাবী হযরত সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়াতে আল্লাহর জান্নাতের সুসংবাদ পাওয়া, ইসলামের পক্ষে সর্বপ্রথম তীর নিক্ষেপ করা, যার জন্য আল্লাহর নবী দোয়া করেছে, ও সাদ তোমার জন্য আমার বাবা মা কোরবান হোক, সেই সাদ বিন আবি ওয়াক্কাসের কদম এই মাটিতে পড়েছে। এই মাটিতে ইয়ামান থেকে শাহজালাল ইয়ামানি এসেছে, এই মাটিতে দুই দিগন্ত থেকে ছুটে এসেছে, আল্লাহর ওলিরা দিনের মেহনত করেছে। এই মাটি কোনো সাধারণ মাটি নয়। যদি বিশ্বাস না হয়, যারা গবেষণা করে খনিজ সম্পদ নিয়ে তাদেরকে জিজ্ঞেস করো। ও আমার ভাইয়ারা, গোটা বাংলাদেশ খনিজ সম্পদের উপরে ভাসতেছে। বাংলাদেশের এই খনিজ সম্পদ উত্তোলন করার মতো আজ পর্যন্ত তিরিশ বছরে কোনো ক্যাপাবিলিটি রাষ্ট্র অর্জন করতে পারে নাই। জিজ্ঞেস করো শিক্ষিত মহলদেরকে, বাপেক্স নামে একটি সংগঠন আছে, এই বাপেক্স রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান, কিন্তু এই প্রতিষ্ঠান আজ পর্যন্ত খনিজ সম্পদ উত্তোলন করার মতো কোনো ক্যাপাবিলিটি অ্যাবিলিটি অর্জন করতে পারে নাই। যদি আজকে খনিজ সম্পদ উত্তোলন করা যেত, আমার দেশের গার্মেন্টস শ্রমিকদের ষোলো ঘন্টা পরিশ্রম করার পরে বিশ হাজার টাকা বেতন হতো না। এই দেশের শ্রমিকরা বিদেশে গেলে অর্ধেক শ্রম দিলে দুই লক্ষ টাকা বেতন পায়, ঠিক কিনা বলেন? ও আমার ভাইয়ারা, কি বলবো কষ্টের কথা, যদি সত্যিকার অর্থে ইনসাফ কায়েম হতো, গরিব আর গরিব থাকতো না। এদেশে যদি ইনসাফ কায়েম হতো, তাহলে এই দেশের যুব সমাজ শুধুমাত্র কর্মসংস্থানের অভাবে বাংলাদেশে হাজার হাজার যুব সমাজ বিপদগামী হয়ে যেত না। এই জন্য প্রয়োজন ইনসাফ প্রতিষ্ঠা করা। আল্লাহর কসম করে বলি, আব্রাহাম লিঙ্কনের গণতন্ত্র দিয়ে ইনসাফ প্রতিষ্ঠা হবে না। ইনসাফ যদি প্রতিষ্ঠা করতে হয়, নবীনাওয়ালার মদিনাওয়ালার কোরআন দিয়ে ইনসাফ প্রতিষ্ঠা করতে হবে, ঠিক কিনা বলেন? ও আমার নওজোয়ান বন্ধুরা, এই কথাগুলো তোমাদেরকে বোঝাইতে আমি চাই না, আমি শুধু বোঝাতে চাই ইনসাফ সমাজকরণ করার জন্যে নিজেকে আগে যোগ্য করতে হবে। আল্লাহর দ্বীনের সৈনিক হওয়ার জন্যে নিজের ভিতর আগে যোগ্যতা লাগবে। এই জন্যে সূরা আলার তিনটি আয়াত তেলাওয়াত করেছি। একটি আয়াতের প্রেক্ষিতে আল্লাহর দ্বীনের সৈনিক হওয়ার জন্য কি ক্রাইটেরিয়া, কি কোয়ালিটি প্রয়োজন, শুধু ওই কথাগুলোই বলবো। ও আমার বন্ধুরা, মেহেরবানি করে কথাগুলোকে ভিন্ন দিকে ডাইভার্ট করবে না। মনে রাখবে বন্ধু, power is nothing without control, power is nothing without control. তোমার গাড়িতে পাওয়ার আছে, কন্ট্রোল নাই। যেই গাড়িতে পাওয়ার আছে, কন্ট্রোল নাই, সেই গাড়ি ড্রাইভার মরবে, যাত্রীকে মারবে, পথচারীকে মারবে, পথের সম্পদ নষ্ট করবে। ওই গাড়ি থেকে ক্ষতি ছাড়া ভালো কিছু আশা করা যায় না। ও আমার নওজোয়ান বন্ধুরা, তোমার একাডেমিক কোয়ালিফিকেশন, তোমার পাওয়ার, তোমার বাপদাদার ক্ষমতা আছে, তোমার পাওয়ার, তোমার সুন্দর চেহারা, এনার্জেটিক পাওয়ার, তোমার পাওয়ার, তোমার সুন্দর পরিবারের প্রপার্টি আর অ্যাসেট আছে, এটা তোমার পাওয়ার। কিন্তু মনে রেখো বন্ধু, এই পাওয়ার তোমাকে বিপদগামী করবে। ওই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ডক্টরেট ডিগ্রি নেওয়া ডক্টর বেনজির, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজ বিজ্ঞানের ছাত্র হারুন গোটা দেশের আইন শৃঙ্খলাকে নষ্ট করে দিয়ে গেছে। ওদের তো কোনো একাডেমিক কোয়ালিফিকেশনের অভাব ছিল না, রাস্তার কুকুরের চাইতেও খারাপ ওরা। পরিষ্কার বলতে চাই, শুনে রাখো বন্ধু, একাডেমিক কোয়ালিফিকেশন থাকলেই মানুষ হওয়া যায় না।
বন্ধু তোমাদেরকে বলি, আন্নাসু কানাহু আবা হাকামিন ওয়াল্লাহু কানাহু আবা জাহালিন। সেই আবু জেহেল মক্কার সমস্ত মানুষ যাকে বলেছিল আবুল হিকাম, জ্ঞানীর বাপ, জ্ঞান গরিমার অভাব ছিল না, সার্টিফিকেটের অভাব ছিল না, একাডেমিক কোয়ালিফিকেশনের অভাব ছিল না, কিন্তু আবু জেহেলের চরিত্র ছিল পশুর মতো। গোটা আরব যাকে বলল জ্ঞানীর বাপ, আল্লাহ তাকে বলল মূর্খের বাপ। আল্লাহ তামাম দুনিয়ার সমস্ত মানুষদেরকে তার বাড়িকে গণ টয়লেট, বিশ্ব আন্তর্জাতিক টয়লেট বানায় দিয়েছেন, ঠিক কিনা বলেন? ও আমার ভাইরা, মনে রেখো, ইজ্জত সম্মান আল্লাহর পক্ষ থেকে আসে। সালমান এফ রহমান পৃথিবীর বিখ্যাত চোর, গোটা দেশের মানুষের, শত শত মানুষের, হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের কাছে যেই টাকা আছে, এই দরবেশ বাবার কাছে একাই সেই টাকা ছিল, ঠিক কিনা বলেন? আমার ঘরের চাকরের দাম আছে, সালমান এফ রহমানের কোনো দাম নাই, ঠিক কিনা বলেন? কি আপনাদের ডর লাগে নাকি? ঠিক না ঠিক? ও আমার ভাইয়েরা, গোটা দেশকে যে ধ্বংস করে দেয় সেই সমস্ত মানুষের বিরুদ্ধে আমার তোমার মতো গরিবের রুখে দাঁড়াতে হবে আর বলতে হবে, আগামী দিনে ইনসাফের দেশ হবে। যারা নেতৃত্ব দিবে তারা জনগণের সেবক, তারা কথা বলবে তো জনগণের সঙ্গে বুঝে কথা বলবে, ইনসাফের সঙ্গে নরম গলায় কথা বলবে। কথা বলতে হয় আমরা কথা বলবো উঁচা গলায়, ঠিক কিনা বলেন? পারবা? পারবা? ও যুব সমাজ পারবা? পারতা না, আমি জানি পারবা না, কিন্তু বলা আমাদের দায়িত্ব, আমরা বলে যাব। মনে রেখো, ইনসাফওয়ালা আসতেছে, গোটা দুনিয়ায় কালেমার পতাকা উড়বে, সেদিন আর কোনো লম্ফ জম্প কাজে আসবে না, ঠিক কিনা বলেন? তোমরা সেই ক্রাইটেরিয়াতে যাওয়ার জন্য কি প্রয়োজন, আমি সেই ক্রাইটেরিয়াটাই শুধু বলবো, সেই কোয়ালিটিটাই শুধু বলবো, আর কোনো কিছু বলবো না বন্ধু। আজকে তোমার কণ্ঠে হকের আওয়াজ বের হয় না।